কাল থেকে এসেছে কালী। কালী মায়ের গায়ের রং কালো হয়, আবার কোনো কোনো ক্ষেত্রে নীলও হয়। তবে আজকে আপনাদের শ্বেত বর্ণের কালী মায়ের কথা বলবো, আর তার জন্যই আসতে হবে হুগলি জেলার রাজবলহাট। নমস্কার, আমি মৌসুমি, আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। বাংলার লোকসংস্কৃতির ইতিহাস অনেকটাই সমৃদ্ধ হয়েছে। বাংলার বিভিন্ন দেবদেবীর মন্দির এবং তাকে কেন্দ্র করে বিভিন্ন উৎসব অনুষ্ঠান সহ নানান ধর্মীয় সাংস্কৃতিক চর্চার মধ্যে দিয়ে। পশ্চিমবঙ্গের হুগলি জেলায় রয়েছে প্রায় 800 বছরের পুরনো এমনই এক শ্বেতকালী রাজবল্লভী মায়ের মন্দির, যাকে কেন্দ্র করে একসময় বিকাশ হয়েছিল রাজবলহাটের মতো একটি সমৃদ্ধ জনপদের। দুর্ভাগ্যক্রমে একের পর এক সংস্কার ও পরিবর্তনের কারণে মন্দিরের কোথাও আজ সেই প্রাচীনত্বের ছোঁয়া পাওয়া যায় না। কিন্তু ইতিহাসের পথ ধরে, লোককথার পথ ধরে এর গৌরব উজ্জ্বল অতীতে ফিরে যাওয়া খুব সহজেই যায়। আনুমানিক 1242 খ্রিস্টাব্দের রাজপুরে শ্রী শ্রী রাজবল্লভী মায়ের প্রতিষ্ঠা করেন রাজা সদানন্দ রায়। দেবী রাজবল্লভী শ্বেত বা সাদা কালী নামে পরিচিত। আদতে দুর্গা কালী ও দেবী সরস্বতী এক মিশ্র রূপ এই রাজবল্লভী। ত্রিনেত্রা, মাথায় বিরাট মুকুট এবং নানা অলঙ্কারে ভূষিতা। সাদা রঙের এই কালী মূর্তিটি মাটির তৈরি। বাম পায়ে বসে বিরূপাক্ষ শিবের ওপর আর ডান পা বিশ্রাম নিচ্ছে মহাকাল ভৈরবের বুকে। বাম হাতে তালুতে আছে একটি সিঁদুরের পাত্র আর ডান হাতে ছড়িকা। কোমরে ছোট ছোট কাটা হাতের মালা, গলায় ঘণ্টার মালা। 6 ফুট উঁচু বিশাল দেবী মূর্তি দেখে প্রথম দর্শনেই সমক্রম জাগে। প্রত্যেক 13 বা 14 বছর অন্তর গঙ্গা জল বা গঙ্গা মাটি দিয়ে বিগ্রহ তৈরি করে অক্ষয় তৃতীয়ার দিনে দেবীর প্রতিষ্ঠা সম্পন্ন হয়। আদি মন্দিরের সব কিছু ধ্বংস হয়ে গেলেও ভক্তরা নতুন করে তৈরি করেছে মন্দির, নাট মন্দির, নহবতখানা, দিঘির ঘাট, মন্দির সংলগ্ন শ্রী ত্র্যম্বকেশ্বর, সোমেশ্বর মন্দির ও আরও 4টি শিব মন্দির। এছাড়াও ভোগের রান্নার ঘর। একটু বিস্তারিত বলতে গেলে বাংলা 1340 সালে শ্রী ফকিরচন্দ্র মন্মথ নামে এক জওহরলাল ভর বহু ব্যয়ে মন্দিরের সংস্কার করেন। এরপর 1346 সালে তারা নাট মন্দির, নহবতখানা, দিঘির ঘাট ইত্যাদি তৈরি করেন। সকাল 7টায় এই মন্দিরের দরজা খোলে দর্শনার্থীদের জন্য। বেলা 11টায় পুজো শুরু হয়ে থাকে। ভোগ নিবেদন করা হয় দুপুর 2টোয়। বিভিন্ন সবজি ও মাছ দিয়ে তৈরি ঘন্ট এখানকার প্রসাদের অন্যতম বিশেষত্ব। ভোগ খাওয়ার জন্য কুপন কাটতে হয় এবং সকাল 8টা থেকে বেলা 10টা পর্যন্ত কুপন পাওয়া যায় এখানে। দর্শনার্থীদের ভোগ দেওয়া হয় দুপুর 2টোয়। সন্ধ্যা 7টায় শুরু হয় সন্ধ্যা আরতি। আরতি শেষে দেবীকে নিবেদন করা হয় লুচি, সন্দেশ, ছানা। রাত 8টায় বন্ধ হয় মন্দিরের দরজা। দেবী রাজবল্লভী চণ্ডীর রূপান্তর বলে মনে করা হয়। রাজবলহাটের শক্তিপীঠ বলে উদ্দেশ্য উল্লেখ করা হয়েছে। পীঠের অধিষ্ঠাত্রী দেবীকে চণ্ডী বলা হয়েছে। দেবী রাজবল্লভীর বর্ণনা পাওয়া যায় নানা জায়গায়, যেমন কবি কঙ্কন মুকুন্দ রাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যে রয়েছে তার বর্ণনা। একবার রাজবলহাটে এক গ্রামে কোনো এক মালাকারের ঘরে এক নামগোত্রহীন সুন্দরী বালিকা এসে হাজির হয়। বৃদ্ধ মালাকার বালিকাটিকে মা বাবার কোনো সন্ধান করতে না পেরে তাকে নিজের বাড়িতে লালন পালন করতে শুরু করে। একদিন নিকটবর্তী নদী দিয়ে কোনো এক ধনী সওদাগর সপ্তডিঙা সাজিয়ে নাচ গান করতে করতে যাচ্ছিল। ওদিকে সেই পালিতা বালিকাটি সেই দেখে আকৃষ্ট হয়ে নৌকা থামাতে বলে। সওদাগর বালিকাটিকে অপহরণের উদ্দেশ্যে নৌকায় তুলতে বলে। আশ্চর্যের বিষয়, বালিকাটি এক এক করে দুটি নৌকায় পা দেওয়া মাত্রই নৌকাগুলি ডুবে যায়। তারপর সওদাগর তার কৃতকর্মের জন্য কাতরভাবে ক্ষমা প্রার্থনা করতে থাকে। দেবী তার প্রার্থনায় সন্তুষ্ট হয়ে ওই জায়গায় দেবীর মন্দির নির্মাণ এবং পুজোর ব্যবস্থা করার নির্দেশ দিয়ে অন্তর্হিত হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ।